চা বাগানের টিলায় হঠাৎ হাজির বন্য হাতি। কাটিগড়ায় ক্রেইগ পার্ক চা বাগানে গাছপালা উপড়ে ক্ষয়ক্ষতি চালালো বন্য হাতি। আতঙ্কে স্থানীয়রা বন বিভাগের তৎপরতা দাবি করেছেন।
আচ্ছা। বর্তমানে আমরা ক্রিকপাড় 4 নম্বর টিলায় আছি, দেখতে পাচ্ছেন।
কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের ক্রেগ পার্ক চা বাগানে শনিবার দুপুরে হঠাৎ করেই দেখা যায় একটি বন্য হাতিকে। ক্রেগ পার্ক কালাইনছড়া সংযোগী সড়ক সংলগ্ন 4 নম্বর টিলার উপরে ঘুরে বেড়াতে দেখা যায় হাতিটিকে। মুহূর্তের মধ্যে এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য আর আতঙ্কের পরিবেশ। চা বাগানের শ্রমিকরা জানিয়েছেন, হাতিটি কয়েকটি গাছপালা উপড়ে ফেলে বাগানের একাংশে প্রচুর ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। যদিও এখনো পর্যন্ত বড় কোনো প্রাণহানি বা সম্পদের ক্ষতির খবর পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দারা আশঙ্কা প্রকাশ করেছেন, হাতিটি যদি লোকালয়ে প্রবেশ করে তবে পরিস্থিতি বিপজ্জনক আকার ধারণ করতে পারে। তাই দ্রুত বন বিভাগের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন এলাকার সচেতন মহল। প্রসঙ্গত, সম্প্রতি কাটিগড়া অঞ্চলে বারবার বন্য হাতির বিচরণ লক্ষ্য করা যাচ্ছে, যা স্থানীয়দের মধ্যে ক্রমবর্ধমান উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
দেখতে পাচ্ছেন হাতির তাণ্ডবে জঙ্গলকে, একটা গাছকে একদম উগড়িয়ে ফেলেছে। এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আচ্ছা। দাদা, এই গাছটাকে হাতি ফেলাইছে নি?
হ্যাঁ, এটা হাতিয়ে ফেলাইছে।
এটা কোনো মানুষের কোনো ক্ষতি করেনি হাতিটা?
না, মানুষের ক্ষতি করে না, এমনি তো মনে করো গাছপালা এটা একটু ভাঙা ভাঙি করে।
একটি জঙ্গলি হাতির তাণ্ডবে জঙ্গলকে তছনছ করে দিচ্ছে। ক্রিকপাট বাগানে অনেক বিশাল একটা হাতি দেখতে পাচ্ছি।